আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. ডিম ছাড়াই মসুর ডাল আর বাঁধাকপি দিয়ে কিভাবে ঝটপট একটা বিকালের নাস্তা তৈরি করবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। এই নাস্তাগুলো তৈরি করা ভীষণ সহজ, আর একবার তৈরি করলে দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। ডিম ছাড়াই বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে যে এত মজার একটি নাস্তা তৈরি করা যায়, চলুন তাহলে দেখি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মসুর ডাল। আমি ডালটাকে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ফেলে দেন আমি এখন বেটে নিব। দেন এদিকে আমি একটা হাফ বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে এভাবে দা দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে তারপর আমি এটাকে ভালোভাবে প্রায় আট থেকে দশ মিনিটের মতো কষলিয়ে নেব। আর এই কাজটা একটু সময় নিয়ে করবেন, একটু সময় নিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে এর যে পানি আছে না, সব পানি বের করে নিতে হবে। দেখেন আট থেকে দশ মিনিট কষলানোর পর এভাবে পানি বের হয়ে যাবে। তারপর এভাবে হাত দিয়ে চেপে চেপে পানিটাকে নিংড়িয়ে তারপর ফেলে দিব পানিটা। দেখেন এটুক বাঁধাকপি থেকে কতগুলো পানি বের হয়েছে, পানিটা এখন ফেলে দিব। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি বাঁধাকপিগুলোকে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি, তাই এখানে আমি পেঁয়াজটা একটু কম দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাল। ডাল কিন্তু একেবারে ম্যাশ করে বাটা যাবে না, আস্তে আস্তে কিছুটা থাকে এরকম বেটে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ। আমি পরে আবারও দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছিলাম। চালের গুঁড়াটা দেওয়ার পর এভাবে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবেন। দেন এরকমভাবে ছোট ছোট শেপ দিয়ে নেবেন পাকোড়া। এরকমভাবে করে তারপর আমরা চলে যাব চুলায়।
চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিয়েছি তেল। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিব সেই পাকোড়াগুলা। আর এখন কিন্তু চুলার জালটা কিন্তু মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, একেবারে হাই হিটে কিন্তু ভাজা যাবে না। একেবারে হাই হিটে ভাজলে দেখবেন এক পাশ দিয়ে পুড়ে গেছে, অপর পাশ দিয়ে বা ভিতর দিয়ে হয় না। এইভাবে কিছুক্ষণ আমি ভেজে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। তারপর এভাবে উল্টিয়ে দিচ্ছি যখন এক পিঠ হয়ে যাবে। এইভাবে একে একে আমি সবগুলাকে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়া হয়ে গেলে আমি আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো অপর পাশ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমি পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। খুবই ক্রিস্পি কিন্তু ছিল, আর এই সন্ধ্যায় বা শীতের সন্ধ্যায় কিন্তু এই পাকোড়া খেতে ভালোই লাগে। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালোই লেগেছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।